গ্যাসের উপরে না আমার বাড়ি
এইদিকে আসো, এইদিকে, এই যে এইদিকে, এই যে আমরা এখন পিৎজা করছি। আমরা সকালে ভাত খেয়েছি, তাই না বাবা?
হুম হুম
সকালে আজকে আমার বড় মেয়ের
কাজ আছে।
এক্সাম আছে, এখনো ফেরেনি, ফিরবে এক্ষুনি। তো আমরাও ভাত খেয়েছি, ও ভাত খেয়ে গেছে সকালবেলায়। তাহলে তো দুপুরে এখন কিছু করতে হবে, তার জন্য হচ্ছে গিয়ে পিৎজা বিনা চিজে, ক্যাপসিকাম,
হ্যাঁ।
ক্যাপসিকাম কেমন ভালো?
হুম। না ভালো গ্যাস হবে, গ্যাস হবে না, গ্যাস হবে।
গাছ হবে, গাছ। না না, ক্যাপসিকামের খুশবু কিরম বাবা? খুশবু, হ্যাঁ ঝাল ঝাল খুশবু, সেটা ঠিকই বলেছে, ঝাল ঝাল খুশবু না ক্যাপসিকামের?
ঝাল
খুব ঝাল ঝাল খুশবু, খুবই ঝাল ঝাল। গ্যাসকে, ও গ্যাসকে তো অফ হয়ে গেছে, কেমন করে
তোমার মাছের গায়া করে।
দেখি
ওয়াও।
হয়ে গেছে এটা?
হ্যাঁ, রেডি।
হ্যাঁ হয়ে গেছে, রেডি। এটা বিনা চিজ, ঠিক আছে, চিজ নেই বাড়িতে, কিন্তু দেখো কি কি দিচ্ছি।
জানছে। আরে
এটা একটা উঠে গেল তো, এটা পাপা কাছে নিয়ে চলে যাও, যাও, গরম আছে কিন্তু মাম, কেয়ারফুল, ওকে। আটার পিৎজা, ময়দারও নয়, হেলদি ভার্সন। আর আছে বলতে বাড়িতে পিৎজা টপিং আছে, ওটা দেবো আগে, কমানো আছে তো। এই যে তুমি খাও, তুমি তুমি ও ফোনে কথা বলছে, সরি। ওর বাবা বলছে কার জন্যে, কার জন্যে, মানে কারোর সাথে ফোনে কথা বলছে, ঠিক আছে। আমি ভাবছি যে পিৎজাটা নিয়ে গেল, সেটা হয়তো জিজ্ঞাসা করছে কার জন্যে, তোমার না আমার, মানে ছোট মেয়েকে জিজ্ঞাসা করছে আর কি, যে ফোনে কথা বলছে, কার জন্যে কার জন্যে বলছে। এই যে সুন্দর করে পিৎজা টপিংটা দিলাম, এটা দিলে অনেকটা টেস্ট হয়ে যায়, কারণ এটা নুনে ঝালে একদম পারফেক্ট থাকে তো, ভালো লাগে। আর এর মধ্যে আমার কেটেছি ক্যাপসিকাম আর কাঁচা পেঁয়াজ, নাথিং এলস, আর কিছু নেই বাড়িতে।
এতে ক্যাপসিকাম বেশি করে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম কে ভালোবাসে জানো? আমার বড় মেয়ে। এটা হতে হতে ও বাড়ি পৌঁছে যাবে। ফিরে এসেই যদি পায় গরম গরম হাত পা ধুই, তো 10টাতে ভাত খেয়েছে ও, এখন কটা, 2:30 বাজতে চললো। খুব দূরে নয়, হেঁটে হেঁটে যায়, হেঁটে হেঁটে আসে, দূরে খুব নয়, তবু তো একটু বেশি ক্যাপসিকাম দিলাম। ও ক্যাপসিকাম ভালোবাসে, আসলেই ভালোবাসে। এবার কি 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 ও
গরমে খেতে হয়।
একটু দিচ্ছি হচ্ছে গিয়ে তোমার বিট লবণ, হাতেই ছড়িয়ে দিচ্ছি, তাহলে সব দিকে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করতে পারবো। একটু দিলাম। আর কি দিচ্ছি, চিলি ফ্লেক্স তো নেই, তাহলে এই যে শুকনো লঙ্কা, এটাকে যদি এইভাবে ছিঁড়ে দেওয়া যায় তাহলে চিলি ফ্লেক্স সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। জুগাড় যাকে বলে না, জুগাড়, ঘরেলু জুগাড়, সেরম হচ্ছে আমার। ওই যে আটা রুটির ওপরে দিলাম পিৎজা টপিং, আর পিৎজা টপিংটা শেষ করতে হবে, বেশ কিছুদিন হয়ে গেল, নষ্ট যেন না হয় সেই জন্য। ক্যাপসিকাম, পেঁয়াজ, শুকনো লঙ্কা, বিট লবণ, আর যেটা আছে সেটা হচ্ছে এই জিনিসটা, সেটা হচ্ছে পিৎজা সিজনিং। চিজ তো বিলকুল নেই বাড়িতে, যা আছে তাই দিয়ে বানিয়ে দিচ্ছি, কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না।
কালকে জানুয়ারিতে একটা জিনিস দরকার এসেছে।
এই যে, ঠিক আছে, তো এটা দিয়ে দিচ্ছি ঢাকা চাপা, ঠিক আছে, এটা হতে থাক, কেমন। এবার তুমি খেলে কি? কি গো, মুখের মধ্যে আছে এখন তো। কেটে দেবো নাকি লাইভটা, নাকি রাখবো?
ওই মালটাকে ছাড়া কোনো ইয়ে করতে পারবে না।
वहीं पे है ठहरा हुआ, बताऊं तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ, खामोशियां आवाज है।
কবিতা 4টে 7 টাকা ব্যবসা করে দিবে।
আমার মেয়ে যা ছড়িয়ে রেখেছে না, এদিকে পুরো জিনিসপত্র ছড়িয়ে রেখেছে।
পয়সা আছে রিটেলের দাম। ও তুমি 15 টাকা করে আরামসে 330, 15 টাকা আরামসে দিতে পারবে।
আসলে এত বেশি দুরন্ত না, ওকে এই ফ্ল্যাটের মধ্যে আটকে রাখা, বাইরে তো জায়গা নেই, তো ওকে না কিছু করতে দিতেও হয়। মানে এই এটা ধরিস না, এই এটা নিস না, এরকম বললে বাচ্চা রাখা যাবে না, অত দুরন্ত বাচ্চাকে লিটারেলি রাখা যাবে না।
রেট আছে, রেট আছে, অন্যান্য কোম্পানির সাথে মিল আছে।
সেই জন্য মানে কি বলতো, বলতে পারো ছেড়েই দিই। সকালবেলায় ঘর একবার পরিষ্কার টরিষ্কার করলাম, তারপরে কি বলতো বাস, আর বিকেলবেলায় একবার ঝাড়ু টাড়ু করলাম। তার মাঝে ও এটা জিনিস নামাচ্ছে, এটা ছড়াচ্ছে, হয়তো কিছুক্ষণ পরে উঠিয়ে দিই, খেললো, মানে তাতে তার মধ্যে হয়তো জলের বোতলও হতে পারে, বা যে কোনো জিনিস, মানে খুব দুরন্ত তো, সেজন্য না এত ইয়ে করি না, ওকে বেঁধে রাখি না। মানে জিনিসপত্র নিচে নামিয়েছে তো থাক কিছুক্ষণ, এই এটা হাত দিস না, ওটা করিস না বললে বাচ্চা রাখা যায় না। এই বিশেষ করে ফ্ল্যাটে। কেন বলছি, আমাদের বাড়ি যখন যাই না তখন না ও ঘরের মধ্যে থাকে না, ঘরের মধ্যে থাকে না ইন the sense উঠোনের মধ্যে জিনিসপত্র বা ঘাটে কোনো গাছই দেখছে, কিছু করছে এরকম। কিন্তু ফ্ল্যাটের মধ্যে থাকলে তো সেটা সম্ভব হয় না। তাহলে তোমাকে রুমের মধ্যে যখন তোমাকে বাচ্চা রাখতে হবে, বিশেষ করে যদি খুব দুরন্ত বাচ্চা হয় অ্যাকচুয়ালি আমার ছোট মেয়ের মতো, তাহলে ওকে না এটা হয়তো নামিয়েছে, এই তো পাঁচটা বাসনই হয়তো ওখানে নামিয়েছে কোনো জায়গায়, তো ওটাকে ওইভাবে ছড়ানোই থাকতে দিতে হয়। মানে যে আমি সবসময় গুছিয়ে রাখবো, এই ওটা ছুস না, এটা রাখিস না, এরম করলে বাচ্চাকে, দুরন্ত বাচ্চাকে রাখা সম্ভব নয়, বিশেষ করে ফ্ল্যাটে। আর আমাদের বাড়িটারি গেলে আমি দেখেছি ও মানে ঘরের মধ্যে এখন থাকেই না, মানে উঠোনে খেলে, হয়তো একটা পিঁপড়ে পেরিয়ে যাচ্ছে সেটার পেছনেই আছে, মানে টাইম পাস আর কি। বা ধরো গোয়ালের দিকে গেলে গরু বাছুর দেখে, মানে টাইম পাস আর কি। মানে ঘরের ভেতরে জিনিস মানে আর এখন ইয়ে করে না, ঘাটাঘাটি করে না, মানে নামায় না বা ফেলে না বা কিছু করে না। কিন্তু ফ্ল্যাটের মধ্যে রাখতে গেলে কি বলতো, একটা দুরন্ত বাচ্চাকে ওরম হয় না যে সব খেলনা তুই গুছিয়ে রাখ, এই বাটি নামাচ্ছে ঘটি নামাচ্ছে, মানে কিছু নেই তো নিচে বসে মাটিতে বসে কয়েকটা পুরনো খাতায় বের করেছে, আঁকছে কি না আঁকছে, যাই করছে বাচ্চার খেয়াল। আমাকে অ্যাটলিস্ট আমার কাজটা তো করতে হবে, রান্না বান্না, কাচা ধোয়া, খাওয়া দাওয়া, এই আর কি। আমার নিজের কাজটা তো আমি না করে তো ওকে দেখতে পারবো না, না তাহলে ওকে তো ওর মতো থাকতে দিতে গেলে না। আর আমি ওকে মোবাইল দিই না, মোবাইল খুব কম দিই, মোবাইল দিই না বলতে গেলে। টিভি দেখে, বরং টিভি দেখে, কারণ টিভিটা কি বলতো, টিভিটা ডিস্টেন্সে হয়, মোবাইলটা কিন্তু খুব কাছে হয়। টিভিটা যেহেতু খুব ডিস্টেন্সে হয়, মানে ডিস্টেন্সে হয়, দূর থেকে দেখে, তাহলে আর টিভি তো ওর মানে যে চালিয়ে রাখলে যে সবসময় টিভি দেখবে ব্যাপারটা তা নয়, চালিয়ে রাখলে ও সবসময় টিভি দেখবে না, ওরকম নয়ই ও অ্যাকচুয়ালি, খুবই দুরন্ত। সেই জন্য আর কি। ও জিনিসপত্র দেখবে এখানে, ও কই কোনাটাতে দেখো কত জিনিস নামিয়ে রেখেছে, কি করবো বলো। বিকেলবেলায় যখন ঝাড়ু করবো তখন হয়তো তুলে রাখবো, পরের দিন আবার ওরকম হবে। সকালে একবার ঘর ঝাড়ু পোছা করলে তারপরে যাই জিনিস নামাবে নিচে, তারপর আবার বিকেলে একবার ঝাড়ু করলে বাস, এইরকম। বাচ্চার ঘরে মানে সবকিছু, বিছানাও দেখবে সবসময় টান টান পাতা থাকবে না বাচ্চার ঘরে, সত্যি বলছি। কেন কি লাফাবে, এই করবে ওই করবে, বালিশটা দেখবে একটা পায়ের তলার দিকে একটা তার উপরে করবে, স্বাভাবিক। এত ইয়ে করলে না বাচ্চা রাখা সম্ভব না, ও বোর হয়ে যাবে। বেশি খিটখিটে মা যদি হয়, মানে যে এই এটা ছুস না এটা গুছাস না, তাহলে ও বাচ্চাও বোর হয়ে যাবে। সেজন্য আমি এত ইয়ে করি না।
বলে দিয়েছে সোমবার আসতে।
তারপরে দেখার তো কেউ নেই। দেখো ওই যে কোনায় দেখতে পাচ্ছ কতগুলো ইয়ে ছড়িয়ে রেখেছে, খাতা দেখা যাচ্ছে, দেখো এ দেখো নিচটাতে। কি করব বলো, ওর খেয়াল আর কি। এবার আমি বিকেলে যখন ঝাড়ু করবো ওগুলো সব তুলে রাখবো, ততক্ষণ 1-1.5 ঘন্টা এখনো তো সময় আছে, ততক্ষণ ওটা ওরকমই থাকবে। কি করবো বলো, ভীষণ দুরন্ত আমার ছোট মেয়ে, ভীষণই দুরন্ত। এটা আবার খুলে দেখি চলো। পিৎজা, চিজহীন পিৎজা, পিৎজা উইদাউট চিজ। এই যে
সবজি প্রচুর আছে,
তো ও বাবাও আছে, কালকে রাত্রে ফিরেছে, অনেকদিন পর রাত্রে ফিরেছে, কাল রাত্রে। এই যেটা হচ্ছে,
তুলে কোথায় গেল?
এই যে মামা, তুমি আর বারবার জল নিতে আসছো কেন সোনা?
যাই
ঝাল ঝাল লাগছে?
ভ্যাকসিন বড় বিক্রি হয়ে গেল।
তুমি ও কোনায় খাতাপত্রগুলো একটু নিজে উঠিয়ে রাখবে মাম।
ও
এই যে তুমি ওই কোনায় ওই যে জিনিসগুলো, খাতা, একটা জলের বোতল, কি কি জলের বোতল ও খেয়ে শেষ করে ফেলে, ঢাকনা একদিকে বোতল একদিকে।
মশলা ওই ও কাজ করেছে কেটিআরের দিকে।
গাইজরা অন আছে তো, দেখি যে কার কথা বলছি, দেখো অনেকে জানে না। এটা এটা টানো, এটা টানো, হাই গাইজ বলো, এটা টানো। তুমি তো না করলে তোমাকে দেখা যাচ্ছে না, তোমাকে এটা দেবো, এ নাও, দেখছো তো, বলছো এই বাচ্চাকে, এই যে সেই বাচ্চা।
চলেন না,
ওরে বাবা, আমার বড় মেয়ে হয়তো ঢুকে যাবে এটা হতে হতেই, তাই না দিদি ভাই?
বড় ব্যবসা হয়ে গেছে না, ওইটাকে আগে মার্কেট হাতে নিতে হবে,
আজকে আমরা বিকেলে কোথায় যাবো জানো? কোথায় যাবো বলে দাও, কোথায় যাবো বলেছি?
ওর কথায় তো হবে না।
বাসায়
বাসারে, বাজারে বলতে চাইছে, বাজারে না, অ্যাকচুয়াল কোথায় যেতে চাও, কি দেখতে যাবে?
আর ওই দিকটাতে তাহলে তোমার ওকে দিয়ে তুমি ওই দিকটাও তো করতে পারবে
পশু পাখিদের।
হ্যাঁ আজকে শুক্রবার, আর শুক্রবার না তো?
না। হ্যাঁ
হ্যাঁ শুক্রবার। আর শুক্রবারে পশু পাখির হাট বসে ওখানে।
ডেবরা,
ওই বাবারি।
হ্যাঁ ডেবরা ওই দিকটাও করা যাবে।
আর এর আগের বার গেছিলাম, তখন কি বলতো খুব জিদ করছে যে মা গিনিপিগ নিব, মা র্যাবিট নেব, মা পাখি নেব।
হুম, না ওকে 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 সেটা বলে দিও যে ওটা আগে হবে না,
তো আসলে যদি কি বলতো কিছু কিনি তখন কোথাও যেতে পারবো না, কারণ গেলে তো আমরা সবাই একসাথে যাই, মানে আমার দুই বাচ্চা, আমার হাজব্যান্ড আর আমি।
ওটা তুমি এলে এক সপ্তাহ মানে করলে এখানটা চলে গেছে, ঠিক আছে?
তো ওইসব পাখি পশু নিয়ে দেখবে কে, তখন দেখবে কে, এটা তো ভাবতে হবে। মানে ঝোঁকের বসে নিয়ে ফেললে তো হবে না।
সবজি মানে আমি
আগে ভাবতে হবে, ভেবেই কাজ করতে হয় যে কোনো কাজ, সেই জন্য আর কি। নইলে ইচ্ছে তো আমারও করে, সিরিয়াসলি ইচ্ছে আমারও করে যে দুটো পাখি নিই, খরগোশ টরগোশ না, খরগোশ না, দুটো পাখি নেওয়ার ইচ্ছা করে, কিন্তু ওই জন্যে আর কি কোথায় যাবো কেমন করে।
মানে গোপী বল্লভপুর থেকে, গোপী বল্লভপুর নাম আছে, নয়াগ্রামে, নয়াগ্রামে প্রচুর সবজি হয়, প্রচুর সবজি হয়, এগুলো জানো না তুমি, এখন বার হবে তো
ওই ও বাবা বলি না, আমি দেখো বলি আমার ব্লগ যারা দেখে যে যদি বাড়িও থাকে না, ধরো কালকে অনেকদিন পর বাড়ি ফিরেছে সন্ধেবেলায়, আজ বাড়ি আছে, দেখো অফিসেও যায়নি, বাড়ি আছে, কলকাতার অফিসেও যায়নি আজকে, বাড়ি আছে। তো দেখো ও কিন্তু কাজের কথা বলছে, ও 24 ঘন্টা ফোন কানে গোজে, কিন্তু ও কাজই করছে, অ্যাকচুয়ালি ও কাজই করছে বাড়ি থাকলেও, যে আমার সাথে গল্প করছে বা বাচ্চার সাথে খেলছে বা টিভি দেখছে বা যেরকম টাইম পাস করে মানুষ, ও কিন্তু কাজ করছে, অ্যাকচুয়ালি কাজ করছে।
এগুলো সামনে।
দেখো ওর কাজেরই কথা, প্রত্যেকজন মানে কি আমি চেনা আর কি, আমার চেনা মানে আমি দেখো চোখে দেখিনি, কিন্তু মানে তাদের এতবার করে বলতে শুনি দিনে কথাবার্তা যখন বাড়ি থাকে, সেই জন্য তারা সব চেনা। আবার জল নিতে এসেছে দেখো,
জয় আছে।
কি বলছো? দেখো ব্যালকনিতে গিয়ে পাপা গেছে ব্যালকনি, দেখো তো দিদিভাই আসছে নাকি, দেখো তো দিদিভাই ঢুকবে এরপরে। আজকে আমার মেয়ের ইংলিশ এক্সাম আছে, কি বলতো আমি একটু ওদের সাথে খেয়ে এসেছি, ঠিক আছে, ওদের বাবাকে আর ওকে দিলাম যে, তো আমার মুখেও একটা চিলি ফ্লেক্স আছে, মানে লঙ্কার, শুকনো লঙ্কার খোসা, এই আর কি। এটা হয়ে গেছে, চলো। এটা তো এমন কিছু না, এটা রুটির মতোই আর কি। আর খুব পাতলাও করেছি, মানে এমন নয় যে খুব মোটা টাইম টেকিং হবে জিনিসটা, তা নয়। এই দেখো আর একটা বানাবো বাস। তো এখন রেখে দিই, তাই নাকি? রেখে দিই কেমন?